বন্ধুরা, তোমাদের ত্বকে যদি কালো দাগ ছোপ ভর্তি হয়ে যায়, ত্বকে ট্যান পড়ে যায় বা অসংখ্য বলিরেখা ভর্তি হয়ে যায় বা বহুদিন অযত্নের ফলে বেজান হয়ে পড়ে, তাহলে আজকের এই ফেস প্যাকটা তোমাদের জন্য। বন্ধুরা, চালের গুঁড়োকে এইভাবে ব্যবহার যদি করতে পারো সপ্তাহে মাত্র দুদিন, তাহলে হাত পা মুখ সহ সারা শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল, আর সমস্ত রকম সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। নমস্কার, ঘরোয়া বিউটি টিপসে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কোরিয়ানদের সিক্রেট একটা বিশেষ ফেস প্যাক, যেটা চালের গুঁড়ো দিয়ে তৈরি। আমরা সবাই জানি চালের গুঁড়ো আমাদের স্কিনের পক্ষে কতটা উপকারী। চালের গুঁড়োতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও চালের গুঁড়ো আমাদের স্কিন থেকে সমস্ত রকম দাগ ছোপ বলিরেখা দূর করতে সাহায্য করে, আর ইনস্ট্যান্ট গ্লো দিতে তো সাহায্য করেই। এছাড়াও খুব ভালো স্ক্রাবারেরও কাজ করে, যেটা আমাদের স্কিন থেকে সমস্ত রকম ধুলো বালি বা ডেড সেলকে টেনে পার করে ফেলে, আর স্কিন হয় একদম ফর্সা ধবধবে। তো চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে আমরা তৈরি করব এই চালের গুঁড়োর ফেস প্যাকটা। এর জন্য একটা বাটিতে আমি নেব ওয়ান টিস্পুন মতো চালের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি শুধু মুখে অ্যাপ্লাই করছি বলে ওয়ান টিস্পুন নিয়েছি। তোমরা যদি ফুল বডিতে ইউজ করো তাহলে সেই অনুযায়ী তোমরা পরিমাণটা নিয়ে নেবে। তারপর আমি এখানে ব্যবহার করছি গরম দুধ। হ্যাঁ বন্ধুরা, এখানে গরম দুধই আমি ইউজ করব, যাতে চালের গুঁড়োটা একটুখানি নরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়, সেটাই আমরা চাইছি। চালের গুঁড়োটা নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবে যখন ভারী হয়ে এসে, মানে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, তখন আমরা এর সঙ্গে মেশাবো একটুখানি মধু। তো মধু দেবো আমরা হাফ টিস্পুন মতো। তারপর একটু ভালো করে মিশিয়ে নেব। মধু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণে aloe vera gel. Aloe vera gel আর মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। এছাড়াও চালের গুঁড়ো তো আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করেই, কিন্তু অ্যালোভেরা জেল এবং তোমার মধু দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এবং ব্রণ সমস্যা যাদের আছে তো তাদের কিন্তু মধু এবং অ্যালোভেরা জেল দুটোই ভীষণভাবে কার্যকারী। ব্রণ হওয়ার থেকেও কিন্তু বা র্যাশ হওয়ার থেকে মধু আর অ্যালোভেরা জেল আমাদের খুব ভালোভাবে আমাদের স্কিনকে রক্ষা করবে। তারপর দেখো আমি স্কিনটা ধুয়ে নিয়েছি, মানে একটু ফেস ওয়াশ করে নিয়েছি, নিয়ে তারপর একটু মোটা করে এই ফেস প্যাকটা লাগিয়ে নেব। আর এই ফেস প্যাকটা যখন লাগাবে, অন্যান্য চালের গুঁড়োর ফেস প্যাক লাগালে দেখবে আমাদের মুখের মধ্যে একটু দানা দানা আমরা অনুভব করি। তো এখানে যেহেতু আমি গরম দুধ দিয়েছি আর চালের গুঁড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু সেই দানা দানা ব্যাপারটা আমি এখানে অনুভব করছি না। তোমরাও সেটা দেখবে যে এরকম যেন হয়। এতে করে চালের গুঁড়োটা যখন সেদ্ধ হয়ে যাবে, চালের গুঁড়োটা একটু অন্যরকমভাবে আমাদের স্কিনের ক্ষেত্রে কাজ করবে। তো কোরিয়ানদের এটা একদম সিক্রেট একটা ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা এটাকে ইউজ করবে। সপ্তাহে মাত্র দুদিন ইউজ করার পরে দেখবে একটা জেল্লাদার ত্বক। দিনে দিনে তোমাদের স্কিন থেকে সমস্ত রকম দাগ ছোপ, ট্যান সমস্ত সব কিছু দূর হয়ে দেখবে আর ধীরে ধীরে স্কিনটা অনেক বেশি গ্লেজ দিচ্ছে। আর ফুল বডিতে তোমরা ইউজ করতে পারো। আর ছোট বাচ্চা যদি তোমাদের বাড়িতে থেকে থাকে তাহলেও তাদেরকে এই ফেস প্যাকটা ইউজ করাতে পারো। অবশ্য সেক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা জেলটা বাদ দিয়ে দিতে পারো, কারণ বাচ্চাদের কিন্তু অ্যালোভেরা জেলে অনেক সময় অ্যালার্জি হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাকে জানিও।